দেখেছেন, স্বামী যেটা বলে স্ত্রী সেটাই শুনে। শবনম ইয়াসমিন বুবলি শাকিব খানের দ্বিতীয় স্ত্রী। হ্যাঁ, শবনম ইয়াসমিন বুবলিকে একটি আদেশ দিয়েছেন, সে আদেশ মানে পালন করেছেন বুবলি। যেখানে যে প্রোগ্রামে মানে বুবলি ছিল গেস্ট, এমনকি বুবলি নমিনেশনও পেয়েছেন জঙ্গি টিমের জন্য, এমনকি সে নমিনেশন সরি মনোনয়ন পেয়েছে, এমনকি পুরস্কারও পেয়েছে বেস্ট অভিনেত্রী হিসেবে। তারপরে সে যায়নি কেন? কদু বিশ্বাস সে প্রোগ্রামে গিয়েছেন। কদু বিশ্বাস মানে অপু বিশ্বাস, অপু বিশ্বাস ওই প্রোগ্রামে গিয়েছে। শাকিব খান এর জন্য বলেছেন অপু বিশ্বাস ওখানে যেখানে যাবে সেখানে তুমি যাইও না, কারণ অপু বিশ্বাসের মুখের ব্যবহার ভালো না, আচরণ ভালো না, আর তোমাকে দেখলে তো সে হিংসে পাগল হয়ে যেতে পারে। সেখানে আশেপাশে কে আছে না আছে, কোন মিডিয়া আছে, সে কোনো কিছুই খেয়াল করবে না, উল্টো পাল্টা কোনো একটা কিছু মন্তব্য করে ফেলবে। মানে সে তোমাকে কিছু একটা বলে ফেলতে পারে, তার দেহ মন সব শান্তি পাবে যে তোমাকে কিছু একটা শুনতে পারছে। আর সে ভাববে না যে তাকে মানুষ কি ভাবতেছে, সে কোন ক্লাস থেকে উঠে, তার পারিবারিক কি শিক্ষা, সেটা যে ফুটে উঠে সেটা দ্বিতীয়বার চিন্তা করবে না। তার তো কোনো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড নাই, এর উপরে পারিবারিক শিক্ষা নাই, তারপরে কোয়ালিফিকেশন নাই, মানে যে স্কুল কলেজে যে পড়বে একটা শিক্ষা আছে ওইটাও অপু বিশ্বাসের নাই, সেটা তো শাকিব খান জানে, তার কোনো ম্যানার নাই। সে বুবলিকে যে কোনো ভাবে অপমান করলে, অপদস্থ করতে পারলে সে নিজেকে অনেক মানে অনেক বড় কিছু মনে করতে পারে। তাই জন্য শাকিব খান বুবলিকে নিষেধ করেছেন। সেটা তাদের ঘনিষ্ঠ সূত্র থেকে আমি জানতে পারি, শাকিব খানের এক অ্যাডমিন থেকে জানতে পারি যে শাকিব ভাইয়া নিষেধ করেছে বুবলি আপুকে যেন প্রোগ্রামটাতে না যায়, আর অপু বিশ্বাস যে প্রোগ্রামে থাকবে সেই প্রোগ্রামে যেন বুবলি যেন না যায়, কারণ অপু বিশ্বাস সবসময় টার্গেটে রাখেন, যে কোনো মুহূর্তে হোক বুবলিকে হেনস্থা করবে বা যেভাবে হোক বা বুবলিকে মানে গায়ে হাতও তুলতে পারে, মানে এমন বিশ্রী একটা কাজ করবে যেটা মানুষ কল্পনা করতে পারবে না যে অপু বিশ্বাস এমন একটা কাজ করে ফেলতে পারে। মানে তার অনেক ক্ষোভ, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রিতে রাজ করতেছে বুবলি, আর অপু বিশ্বাসের কোনো ভাত নাই। ব্র্যান্ড প্রমোশনও রাজ করতেছে কে, কে করতেছে বুবলি, সব জায়গায় রাজ করতেছে বুবলি, অপু বিশ্বাসের ভাত নাই। এখন সে উঠে পড়ে লেগেছে, সে মানে দীর্ঘ 8 বছর, দীর্ঘ 8 বছর শরীরের উপর দিয়ে কি পরিমাণ টর্চার করতেছে, এই যে সার্জারি করেছে, তারপরে এই যে বিশেপ করেছে, বোটক্স করেছে, তারপরে স্লিমিং টি টি খাইয়া শরীরের উপর ইনজেকশন পুশ করিয়া তারপরে মানে বুবলির উপর টেকা দিতে যাচ্ছে। সে স্লিম হয়েছে, কিন্তু দেখেন তার শরীরের উপর ভাঁজ, একটা পর একটা ভাঁজ পড়ে যাচ্ছে বয়স্ক, তারপর সে বয়সটা কোনোভাবে লুকাইতে পারতেছে না, হাসলেই মনে হচ্ছে একটা বয়স্ক মহিলা। সে মানে বুবলির উপর টেক্কা দেওয়ার জন্য অনেক চেষ্টা করে, কিন্তু বিফলে যাচ্ছে, ফলাফল শূন্য। কারণ যার ভিতরটাই নোংরা তার উপরে কি সৌন্দর্য ফুটে উঠবে? সে যতই চেষ্টা করুক সৌন্দর্য ফুটে উঠবে না, তাকে বয়স্ক বয়স্ক লাগে। এটা শাকিব খানই বলেছে। অপু তোমাকে বুবলিকে হিংসা করে করে আজকে এই পর্যায়ে এসেছে। ভালো কিছু শিক্ষা মানে ফলো করুক, বুবলি যে ম্যানারটা জানে, যে পারিবারিক শিক্ষা আছে, যে মানে সব জায়গায় ভদ্রতা রাখে, ভদ্রতা বজায় রাখে, সেটাও অপু বিশ্বাস শিখতে পারতো না, সে শিখে নাই।
দিঘিও বলেছে যে বুবলি আপু যেখানে বসে কথা বলে সে পরিবেশটা সুন্দর হয়ে যায়। তপন মির্জা সেম কথা বলেছে, মিশা সওদাগর বলেছে। ও যেখানে বসে থাকে সেখানে বাতাসটা পর্যন্ত বিরক্ত হয় না। বুবলি এমন একটা মানুষ, সেগুলো তো অপু বিশ্বাস শিখতে পারে। শুধু সৌন্দর্য হয়ে লাভ কি, যদি মনটাই সুন্দর না হয়, আপনার খাইচ্ছত যদি সুন্দর না হয়, চরিত্র যদি সুন্দর না হয়, আর আপনি কি মানে অপু বিশ্বাস কিভাবে বুক ফুলিয়ে হাঁটে? এতগুলা মামলার আসামি, হত্যা মামলার আসামি হয়েছে, তারপর আওয়ামী লীগ ক্ষমতায় বিভিন্ন নেতাদের থেকে সুযোগ সুবিধা নিয়েছে, তারপরও সে বুক ফুলিয়ে হাঁটছে। তার সাথে নায়িকারা কিন্তু এত সুযোগ সুবিধা নেয় না, তারা কিন্তু একটা কাজ করতে পারতেছে না, এমনকি দেশেও থাকতে পারতেছে না, তারা বিদেশে পলাতক বা এয়ারপোর্ট পর্যন্ত যেতে পারতেছে না, পলাইতে পারতেছে না যারা, তারা বাসা থেকে বেরোইতে পারতেছে না, সোয়ানা সালারা। কিন্তু অপু বিশ্বাস দাবি বেড়াচ্ছে, এর পিছনে কে আছে মেন বটগাছ, তাকে খুঁজে বের করা দরকার। অপু বিশ্বাসকে রিমান্ডে নেওয়া দরকার। অপু বিশ্বাস এখন বিভিন্ন বিএনপি নেতাদের সাথে দেখা সাক্ষাৎ করছে। সেদিন স্টোরিতে দেখলাম ইশরাকের সাথে দেখা করলো, আবার দেখলাম ইয়ার সাথে, কার সাথে, ওর নাম কি, সার্জিসের সাথে দেখা করলো, সার্জিসের বাসায়ও গেল। এই মহিলা কয়দিন পর যে জামাতে ঢুকবে না তাও কোনো গ্যারান্টি নেই। এই মহিলার ধর্ম যেমন, তার যেমন ধর্মও নাই, তেমন তার ইয়াও নাই, রাজনীতিতেও নাই। যে কোনো ভাবে যে কোনো জায়গায় পল্টে নেবে নিজের স্বার্থের কারণে। এই মহিলা থেকে যত দূরে থাকবেন ততই ভালো। এই মহিলার ভক্তরা হচ্ছে ব্রেনলেস। এই মহিলা কে ভক্ত আমি জানি না, কারা ভক্ত, অশিক্ষিত মূর্খরাই ভক্ত।